আটটো বাট্টো
বেশি দিলে আবার বাজার
কোনা এ হ্যাঁ, ওই বাজার কোনো দাম নেই। মনে মনে কইতাছ এটার মধ্যে মাংস ছেড়ে দিলে তো ভাজা হইব, ওই বাজার কোনো মূল্য নাই।
না, এই যে হয়েছে চিকন করবো
কোনটা আর একটু দাঁড়া, ওয়েট কর, ওয়েট অ্যান্ড সি।
পুড়ে যাবো।
পূর্বকে ওই যে দেখ কাঁচা কাঁচা রয়েছে কত কত, দেখছ? বেশি সুন্দর কালার হতে একটু নাড়তে থাক। রান্না করতে গেলে ধৈর্য ধরে সুন্দরভাবে মন পরিষ্কার কইরা রান্ধন লাগে।
মন পরিষ্কার হয়ে গেছে, গেল
মন পরিষ্কারের লোক রে। দাঁড়া আমি দেখে নই, তাহলে চলে বের কর দে,
বেশি হয়ে পুড়ে যাবে,
সুন্দর করে হালকা তাপে সুন্দর করে কষা। এই মশলাটা যখন মাংসের মধ্যে লাইকে যাবো গা, তখন আমার ডাক দিবি। ওই ওই মানে ধুয়ে পরিষ্কার করে দে।
লাগবে না।
হ্যাঁ দেই শোনে, রান্দা তো রাঁধছ জীবনে, আজকে রান্দাটা খেয়ে দে। ওই যে প্যাকেটের যে একটা মশলা আছে সেটা কো, ওইটা অনেক ছিঁড়া দে। আমি তো কে
ও এটা লামাই রাখিস যে
আমি তোরে কই হুন, মেশের নিয়ম বাদ দে। তুই যেটা
মাইসের নিয়ম না, আমি যেটা জানি। আচ্ছা আচ্ছা
তুই মাংস রান্দারস না, তুই আমার ওস্তাদ মানুষ না। আমি আচ্ছা ওস্তাদ কারা তুই নামি,
আচ্ছা, যদি খারাপ হয় তো আপনার
আচ্ছা আমার দোষ। এনে প্রথমে এটাতে মাংসটা কষা, তারপরে যখন না নামানোর আগে যে মশলা দিবি, এই যে যে মশলাটাই করছ এটা দিবি। ওই যে তোর এলো ইয়ে বাড়ির গরম মশলা, বুঝছ? এখন ওটাতে তুই কষা সমস্যা নাই, কিন্তু নামানোর আগে যখন ওই যে বক বক মানে টক বক একবারে যে উঠবো ফুলকান না গাল, তো জিরা বেটার গরম মশলা করছ না, দারচিনি এলাচ, ওইটা ছেড়ে দিয়ে দিলি, মানে কষা সুন্দর করে।
শোন তো জিরা বাটা। হুম,
মা সকলরা বৃষ্টিরে বইকেন না, বইকবে না আমারে, কারণ আমি হলাম উস্তাদ। বৃষ্টি হলো সাগরেদ। হ্যাঁ হ্যাঁ আমার দা পাতা বিছাই যায়, অন্তর অন্তর পাতা বিছাই যা, আমার দা। হ্যাঁ রাই ও মনে হয়েছে কে? হ্যাঁ রান দাও নাই কিছু নাই, বাস নাই, কি মনে হয়েছে একজনে? এই একটা একটা মারো, একটা মারো।
কে খাইবো?
হ্যাঁ ওরে বাবা রে, কি মাথায় ঠেকে রে। দেখি স্যার ওই যে যে একটা ঝুলের মতো টকবক করতেছে না, ওটা মাংসের সাথে মিশবো। আগেই অধৈর্য হয়ে যান কাকে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, এত খোসা মারিস না। হ্যাঁ, ওই যে তেলটা মাংসের মধ্যে মিশবো, তুমি ঝুল দিবেন নাকি রেডি হইছ? হ্যাঁ হ্যাঁ, রান্ধুনি শ্বশুর বাড়ি যাইয়া যখন রান্দা দিবা না, তখন আঙ্কেলের কথা মনে পড়ে জানি। ওই যে তেলটা আছে না আর ঝোল বেশ সুন্দর হয়ে মাংসের মধ্যে ঢুকবো সব। তাহলে ওই মাংসটা পরে ঝোল দিলে পরে যে স্বাদটা লাগবো, অতুলনীয় স্বাদ।
লাগছে না।
অনেকেই কিন্তু এই যে এই সময়ে ঝোল দেয়, কিন্তু এই সময়ে ঝোল দিলে মাংসের কিন্তু স্বাদ পাওয়া যায় না। মাংসটা আস্তে আস্তে কষাইব আর শক্ত হইব, মশলাটা ভিতরে গেলে পরে যে তৃপ্তিটা হয়েছে। আগেই না, এটা আমি যখন কমু ঝুল দে তখন দিবি। হ্যাঁ দেখ কি মন লাগে না রে, আমার যন্ত্রণায় আর ভাল লাগে না। এই একটা সর মানব, একটা সর মানব। সাপ সাপ, এই সাপ, এই সাপ, সাপ, সাপ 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 রে, হায় হায় রে, কোন দাইছে কোন দাইছে, হায় হ্যাঁ পানি, হায় হায় কোন দৌড়ছে, হ্যাঁ হায় হায়, আমি কই কুকুর এত ভুক বানছে কে, কি এর নিকে তেলে, হ্যাঁ জলে নামছে
গেছে গা ওই দিক দিয়ে গেছে করে চলে ওই দিক থেকে গেছে।
এই যে রাস্তা দিয়ে, হায় হায় সাপ ওই যে রাস্তা যাইছে, কুকুরে বুকুরে দৌড়ে ওরা পাঁচটা পাঁচটা রয়েছে সাপের লগে, পানিতে নামছে এই যে রাস্তা দিয়ে।
হুম ঠিক আছে গা। হুম, অনেক তোলাই মরছে। হুম,
না না ওরা তো বহা, ও জনে ইন্দাই ফেলছে তখন দিয়ে খেলাইছে। হ্যাঁ হ্যাঁ রে, কি ভয়ঙ্কর অবস্থা, বর্ষা মাস তো সাপের উপদ্রব বেশি।
বর্ষাকালে এই সমস্যা।
উফ, আত্মাটা একবারে হুকিয়ে গেছে গা। কি জিনিস দেখলাম রে বৃষ্টি রে, তুই তাড়াতাড়ি ঝুল মারছে দেখি কত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কষা হয়েছে
আগে না আগে একটু কষা দেখি। হয় নাই রে, হ্যাঁ হয় নাই,
হয়েছে হ্যাঁ হয়ে গেছে,
দেখি কষা কর
বলে কিচ্ছু নাই।
না, তারা আর একটু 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 শোনা, ওই যে লাগবো না লাগবো না লাগবো না, এখন হাজার গুলো লাগবো না, কড়াই তেল পড়ে গেছে, একটু ওয়েট কর।
লাগবে লাগবে আবার।
এদিকে যখন গেছি না বেড়াইছি না, সজীবের পায়ের গুড়া দিয়ে তোকে যে ঘরের মাঝখান দিয়ে না চিল্লান দিয়ে মনে করছে সাপটা আছে, বড় সাপ বুঝছো, ভিডিও আছে অবশ্য। হ্যাঁ মা সকল, এই যে আর একটু হুক এবার কইতাছি, তা খালি অস্থির হয়ে গেছে গা। রানবার গেলে তো অস্থির হয়ে যাবো না, শেষ সময়ে কোনো সময় করা লাগে না।
ও তুলে দিলে লাগবে তো
ওটাকে লাগবো, ওটাকে কিছু না, ওটা করাই কিছু না, ওটা মশলার। আর তুই যদি তেল দিয়ে ভেজে রানতি প্রচুর লাগা লাগতো, এটা ভেঙে গেত এতক্ষণে। ওই যে করাটা মিশা। হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা ভাই ধৈর্য ধরে দেখতাছেন, আপনাকে সবার একটু ধন্যবাদ দিলাম, কারণ সেরিটা রান মানছে কোনোদিন হিকে নাই এই পয়লা। তাই একটু আপনারা কমেন্ট করেন যে বৃষ্টি রান্দা হইলো নাকি আমার মাতবুরি বেশি। হালকা রাখ। এই যে এখন ওই যে নিচে তেলটা না, দেখি মাংসের মধ্যে আর শ কামড় দিয়ে ধরবো, তো মাংসটা শক্ত লাগবে খাইতে। আনে দে দে সাইরা দে, ভগবানের নামে সাইরা দে। মা গঙ্গা ঘাটের বড়া ঘাটে নিও, আজকে জামাই খাইবো, পাড়ার জামাই। মানে করার সঙ্গে সব বুঝছ, ইয়ের মধ্যে মিশা। একটু জল দে, জল দে, একবারে জল দে। এই
হয়েছে
খারো আগে না একটু মাংসের মধ্যে দোকান লাগবো না।
তো অতখানি বুঝতো না তো পাশে তাতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু দে, খালি একটু দে হালকা। হয়েছে হয়েছে, মানে ওই যে করার নিচে যে তলিতে রাখছে না, ওটা খুসা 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 খুসা।
দিয়ে দিন ছেড়ে দিস
হুম, মানে ঢাইকা দে, তাই বাসনটা থাকবো, ঢাইকা দে। বাবা রে বাবা, ঢাইকা দে। এই দে, ভালো সময় কারেন্ট গেছে গা। দেখি
কিন্তু বাড়তি হয়েছে।
একটু একটু আমার একটু ঝোল দেন একটু হালকা, বেশি দিস না, পুরা লেবো লবণটা চাইকা নই। ওরে বাবা, ও ও বাবা রে বাবা, আর লবণ তো একটু কারেক্ট হয়েছে রে।
হুম
লবণ তো ভালো হয়েছে, খারাপ হয় নাই। হুম, একটু অল্প একটু দে, লবণ দে, একটু লবণ দে হালকা, যেটা লাগবে একটু অনেকে। হ্যাঁ, আর একটু কমা, আর একটু কমা, আর একটু কমা। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, সেটা দে। হ্যাঁ
মশলা দিলাই
হ্যাঁ, দে দে দে, গরম মশলা দে, গো গরম মশলা কো দে।
কারেন্ট আবার গেছে না।
দেখা যায়, সমস্যা নাই। দে
দিলাম ভাত তো হইছে না।
ভাত, এ ভাত হয় নাই।
না
হ্যাঁ হ্যাঁ, তাহলে তরকারি খুলে নেবো, এত লাগবো।
না হইলে এনে সব বয়া বয়া দিয়াম। কারেন্ট কোন সময়
তাহলে কারেন্ট আইলে বুঝছ, তাহলে খালি ভাতটা বহেলা, তরকারি তো শেষ।
কোন হুম
আর ওই যদি ওই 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 ঘরে নে, ওই বড় ঘরে নে।
দিয়ে
হ্যাঁ ওটা ঈদের নড়া দে, হ্যাঁ নড়া দে, তল থেকে নড়া দে। হ্যাঁ মা সকলরা, এটা আবার সিঙ্গাপুরের স্টাইল। হুম
লাস্টটা দিলে
কো এলাচ কো, দে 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 এলাচ দে। হুম আহ চেহারা দেখছ তো তরকারির, আর কোনো সমস্যা হইব? হ্যাঁ অন্তত তোর কর না কোনা, বুঝে দাঁত বিজলি আসা। হ্যাঁ এরা আশি দিছে রে। তে মা সকল হয়ে গেল, নামে আলামু। হ্যাঁ দোয়া করেন বৃষ্টি জানি শ্বশুর বাড়ি যাইয়া ভালো মন্দ করে রান্ধা খাই। আরে ও জামাইটা দেখাই, যে জামাই রে নিমন্ত্রণ করা হয়েছে ওইটারে একটু দেখাই।
মানে বিনয় বিনয়
জামাই বাবু তো হ্যাঁ পড়ছে খাইবার নিকে, তরকারি তো হয়েছে, ভাত তো হয় নাই।
এখন না, এখন না, তারপরে
আচ্ছা ঠিক আছে খান, সমস্যা নেই, একটু জিরান।
ব্যস্ত। হ্যাঁ, সময় দিতে দশটা এগারোটা থেকে।
নামা
খাবারটা তো ভালোই লাগতেছে খাইতে।
দে হান, আর খাইতে জোলা একটু রাখার লাগছে, তুই আর একটু শুকিয়ে আলাইছ বেশি। যাক স্বাদের তরকারি অল্প হলেই ভালো হয়। দে আসরা, কি গব গবা তেল বেড়াইছে রে। এটা সমান কর, সমান কর। একটা মাংস ভাঙছে, একটা ভাঙে নাই, হয়েছে। দেখ
কি করে নাকি
ভাত দা মুইসা মুইসা লবণ দেয় খাওয়া লাগবো। তো মা সকল, আমি আবার একটু ফাঁকে গেছি, ওর ঝোলটা একটু শুকিয়ে আলাইছে, এত শুকার লাগছে না। হুম অনেক ওটি গুছা গুছা সব গুছা গুছা হয়েছে, ভাত ভরে দিয়ে যা। হ্যাঁ নিমন্ত্রণের লোক আগে হ্যাঁ বয়ে রয়েছে।
আনছি দিকে আইছে।
আর এই যে এই যে এই যে এই যে সিরিয়াল, হ্যাঁ সিরিয়াল হয়ে রয়েছে, কোন সময় কাড়া গোড়াইব।
ভাত লয় আয়, ভাত লয় আয়। দৌড় দাসকে, দৌড় দাসকে তুই নাই, এ নাই, এ নাই, এ নাই, এ নাই, এ নাই, আমি কইতাছি এ নাই।
আমার তো
মেজাজটা কেমন লাগে
রাজকুমারের বয়স খারাপ করে দেবো।
মানে ঘটনা আইছে, এনারে দিছি ভাত রানবার নিগে, তো জামাই মানুষ আইবেন খাইবেন, ওরে কইছি ভাতটা জানি ঝরঝরা হয়, ইয়ে করছে কি পেকা বানিয়ে হেঁটা বানাইছে, গ্যাসের গ্যাস পুরাইছ অনেক যে ইয়ে ওটার মধ্যে একটু বহেন। হায় রে ভগবান, হ্যাঁ ইয়ে বিয়া যে করে দিব, হ্যাঁ দুটা দিন ভাত খাইবেন সে।
কেন খুঁজছে না কি? সময় চান্দা নইটা খাইছে।
না কিন্তু এটা কলমান্দা গেছি না খাইয়া,
বাবা তোমার জন্য বই রয়েছে, তুমি নকল মন্দ গেছো।
তোর বাবে গো, তোর বাবে গো, হ্যাঁ নিমন্ত্রণ দিয়ে তারপরে রাত্রে ঘরে বসা থুয়া দিচ্ছে না, আপনাকে কোনো খবর নাই।
বাবা
হ্যাঁ আমরা কতগুলো মানুষ না খেয়ে বয়ে রয়েছি ভাতের অপেক্ষায়, দেয় নাই যে ভাত রাঁধছে।
আমি কলমান্দা গেছি না খাইয়া, কলমান্দা থেকে বাজার বাজার কইরা আয়া গেছি বুরুন
হ্যাঁ
আঙ্কেল আর কোনো আর শুনুন না।
কুনারা না খাইয়া, এন থেকে গেলাম এই যে হচ্ছিম পাড়া মানে এনো মিটিংও এনো না খাইয়া, মানে রাতে এগারোটা বাজে একেবারে খাইয়া এই তো আইতা।
তুই আর ওর বাবে গো কি মন মানুষ, কি করছে জানেন? ভাত একবার এই আমরা কি আসসালামু আলাইকুম দেই জানেন, একটু বয়সে আমরা একটু ভালো করে দেখি বয়সে।
বা
হ্যাঁ
আচ্ছা, আপনি ভিডিও হয়েছে।
ভিডিও হয় নাই, আপনার কথা আছে, কথা আছে শুনেন। এই যে দেখেন আপনার এই যে মাইয়া বড় তো করতেছেন, কার ঘরে দিবেন একটু ভাইবা চিন্তা দিন।
আর দোষ আমার না, দোষ কারেন্ট নাই, আন্দা কুন্দা আনছি মানে আল্লাহ অবশ্য আমি কিন্তু যা হইতে
ভাত এলো গ্যাসের মধ্যে বহাইছে, হেই ভাত পেকা বানাইছে, শেষে মোবাইল টিপে বেলছে বয়া বয়া, আর ভাত না গইলাই হয়ে রয়েছে।
না মনে সুন্দর হয়েছে। না মোবাইল দিচ্ছি না,
পরে লাস্টে ফিরা ওই যে রাইস কুকারে ভাত বহাইছে, জামাই মানুষে যে বয়া রয়েছে না খেয়ে।
ও বা মোবাইল দিচ্ছি না,
হ্যাঁ কি অবস্থা ভাই,
মোবাইল দিচ্ছি না কে।
আচ্ছা, পশ্চিমবঙ্গের মিটিং হয়েছে, এটা তো আপনি জানো।
আরে মিটিং মুটিং
আমি কিন্তু বইম না, তুমি হেন
আদর করবান সেটা খাও। বহেন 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 বহেন।
আমি কইতাছি
তুমি হেন দেবো, আমি
অবস্থা কাহিল, কি যায় নাকতে নাকতে
জামাই জামাই আমার বন্ধ করবো,
ও তুমি হেন যাও,
কেরা মন্দ করবো, মন্দের কাম করছে না আর কইন না। বহেন বহেন
আর এনে সমিতির বাড়ি বন্ধ করবো, আদৌ ছিল দরকার বন্ধ করবো।
বহেন বহেন। আরে বহেনছে আগে আপনার খাইয়া নই, বহেনছে আমার বহেন পরে, আগে আপনারা খান,
আপনি বোয়ান, আপনি বোয়ান, আর আপনি দুই হাজার জামাই, দুই হাজার জামাই বোন।
আগে জামাই আর হসুর বহন নাগে বহেন।
আচ্ছা আমি বাবা খাইব না,
কথা কইস না, কথা কইস না।
বাবা বইব না,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বই বই।
জুড়ে লাফে না।
আচ্ছা আমি এরকম না, আমি মোর আমি না আমি মোর আছে তো
এনো তুমি চেয়ারটা দো
হ্যাঁ হ্যাঁ রে মুরা রে,
প্যান্ট আনতে।
বার বার বার
আমরা তো হাই লাগি খাইবে দিলা
কো। হ হ্যাঁ খাইবো খাইবো সব খাইবো। এই তো লেগেছে না খাইতে খাইতে লাইঙ্গা।
তোর বাইরে দিয়ে তরকারি হইছে, হইছে ভালোই,
হ্যাঁ আজকে ভাত বেশি হয়েছে না, ভাতটা বেশি হয়ে কামে লাগছে।
তরকারি ভালো হয়েছে।
আমার বাহিনীর সালামি সেবা
হ্যাঁ
এরপরে গেছি এই যে হেপি খবরটা লাগে কয়েছি অনেকে খবরটা আনছি
অবস্থা পাতলা ডাইল
আমরা যাই খবরটা দিয়ে
পাতলাই ভালো, আমি ভালো ভালো হয়।
গণরান্দে সবজি
দে খালি দেশে আর ডেলে সেলে সমানে দেশকে সমানে মাইনা লই।
ঘন
কি দেয়
ঘনটা ভালো লাগে, পাতলাটা ভালো লাগে। ডাইল একদম পাতলা।
আমার
মুসুরি ডাল হয়েছে পাতলা
মুসুরি ডাল পাতলাই, মুসুরি ডাল ভালো।
আমার গায়ে আমার দূরে আছে দেশে আমার খাওয়া কোনো দিন
হয়েছে অনুবাদ বাদ বাদ বাদ।
এই সুন্দর মাত করি
এই যে অনেক খাওয়ার খাওয়ার মাত বলি করেন, খাওয়ার মাত বলি
এহি নে তোর বাইরে
বল বল
মানে কথা হয়েছে দেখা যায় না।
তোর বাইরে
হ্যাঁ এটা কি সকালের ভাত নষ্ট হয় নাই?
দুপুরের
গরম গরম বাদ দে তোর বাইরে অনেক
তুই দাম গরম বা
না এটা
দিতে এটি দিস না।
আগে পুতারে দিব না।
আরে আমার বাহিনী আছে, অসুবিধা নেই।
এ না এক জায়গা আছে
আর ওর এক দেখ।
দেবা এই যে তাহলে ঠান্ডা বাটি ভালো দিছে
ধরো ধরো একটু ধরো
গরম রে
হুম নামান মাটিতে নামান।
হাতে হাতে ঘুরে গেছে।
মুখটার মধ্যে দেখতে হয়।
হলো দে বাদ দে আগে।
ঠান্ডা বাটি দিয়ে দিব কইতাছি
না হেডি খাবো
গরমে ফুল খাবো
হুম
তাহলে এইটি থাকবে না হানি দিবে না।
মা সকলরা
দাও দাও
খিদায়ার কথা কই আরতাছি না। যদি দুই একটা পুলান পান
আবার এটি টান দে,
হ্যাঁ
তাহলে একটু কইেন আমাকে শুভ শরীরে বিদায় করেন না অতি তাড়াতাড়ি।
এটি টান দে।
দিব।
বাজি দে
তারপর দিন পাঁচ চলো।
আরে কারেন্ট আরো জ্বালা আছে।
তোরা আরো নিচে দুই বছর ট্রেনিং দেন না বলে রান্ধা বাড়ি সংসারী, তাহলে এসে বিয়ের নাম কবি।
এই কারেন্ট কারেন্টের লেগে বাঁচতে যাবে।
ওই যে নাচতে না পারলে উঠান বাঁকা, এটা স্বাভাবিক।
এটা এই গেলাটা দিতে হানি দিতে না।
ও বা লেবু আছে মনে হয়।
হুম
লবণ।
ভালো দেখে রান দে জামাই রে, রান দে।
হ্যাঁ আরে খান চুপচাপ, বহুত কষ্ট করছে।
হুম।
আচ্ছা,
এইরকম জীবনে নিমন্ত্রণ জানি আর কেউ না দেয়।
রাতে বারোটার সময়।
কি হোক, আস্তে আস্তে।
হুম আমার রান দিলি কে?
দিছি তো। ওই দূরে যা বাবা,
হ্যাঁ,
ঘুরে যাবো।
তোর বাবার দে, ওই যে দাদা দাদা বাবুর দে।
হচ্ছে না।
মা সকলরা খাইছি, রান্ডাও দেখা একটু খাওয়া আবার কইবে নি। ওকে একটু দূরে যা, দূরে যা, রান্ডা খেয়ে আগে টেস্ট করে নই।
রান্না দেখালাম।
দিলে
নিজের রান্দার গপ্প নিজে কম না, যারা আছে আশেপাশে তারাই কমে না।
হুম, আস্তে সেটাও হয়েছে।
হুম
হুম,
আর
কালারটা হয়েছে বুঝি,
নেই নাই কেউ।
হুম অল্প দিতে।
কালারটাই ভালো হয়েছে রে।
আর মাংসটা শেষ,
হ্যাঁ
হয়েছে না?
মাংসটা শেষ।
ধন্যবাদ সবাই। সে হয়েছে বলে।